নমস্কার বন্ধুরা, এই যে ফলগুলো দেখছেন, এই ফলগুলোকে আমরা প্রায়ই বাজারে দেখি একটু অন্যরকম দেখতে। অনেকেই ভাবেন যে কি ফল, তো এই ফলগুলো হচ্ছে ড্রাগন ফল বা ড্রাগন ফ্রুট। এই ফলের ফলের গাছটা বা এই ফলটা কিন্তু আমাদের ইন্ডিয়ান অরিজিন নয়। এই গাছটা এসছে আমেরিকা, মেক্সিকো থেকে। আর এখন বর্তমানে ভারতবর্ষে প্রচুরভাবে ফলন হচ্ছে। আপনারা দেখে থাকবেন বিগত এক দু মাস আগে বা আজ থেকে এক দু বছর আগে এই ফলের দাম মার্কেটে অনেক অনেক বেশি ছিল, কিন্তু আস্তে আস্তে আমাদের ভারতবর্ষে এই ফলের এতটাই চাষ হতে শুরু করে যে এই ফলের দাম অপেক্ষাকৃত এখন মার্কেটে অনেকটাই কমেছে। আর আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট এই ফলের জন্য মানুষকে উৎসাহ করছে যে এই ফল চাষ করুন বিকল্প চাষ হিসাবে। গুজরাট সরকার এর নাম রেখেছে কমলম, কারণ এই ফলটি অনেকটাই কমল অথবা অর্থাৎ পদ্মের মতন দেখতে। তো এই যে পুরুলিয়া শহরের মধ্যে আমরা এই ড্রাগন ফ্রুটের একটি ছাদ বাগানে আছি।
হুম।
দেখুন এই পুরুলিয়া শহরের মধ্যে পুরুলিয়ার মাটিতে এই যে আগামী লাস্ট চল্লিশ দিন ধরে যে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যেও এই গাছগুলোকে দেখুন কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন, কি সুন্দরভাবে ফল নিচ্ছেন। বিকল্প চাষ হিসাবে এই ড্রাগন ফ্রুটের চাষ উঠে আসছে আমাদের ভারতবর্ষ জুড়ে। আজকে আমি আছি পুরুলিয়া শহরের একটি ছাদ বাগানে। যিনি এই ছাদ বাগান সৃষ্টি করেছেন তার কাছে যাব আর তার থেকে শুনে নেব যে কিভাবে তিনি এত সুন্দরভাবে গাছগুলোকে তৈরি করে এত সুন্দর সুন্দর ফল নিচ্ছেন। এই বাগানের সৃষ্টিকর্তা তাপস দাকে পুরুলিয়া প্লান্ট এক্সপ্লোরারে অসংখ্য অসংখ্য স্বাগতম।
নমস্কার, আমি Tapas Bauri, জবরা হাই স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার।
তো টিচার থাকতে থাকতে এই ড্রাগন ফ্রুটের কিভাবে স্যার আরম্ভ একটু বলুন আমাদেরকে।
না, আসলে আমার এটা, আমি ছোটোবেলা থেকেই গাছ আর চাষবাস খুব ভালোবাসি, কিন্তু আস্তে আস্তে অন্যান্য ফল গাছ চাষ করতাম, কিন্তু দেখলাম যে বর্তমানে সবথেকে সহজ এবং কম যত্নে, তার সঙ্গে সঙ্গে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অর্গ্যানিকভাবে যদি কোনো ফল খাওয়া যায় সেক্ষেত্রে ড্রাগনের বিকল্প হয় না, এবং এর যে পুষ্টিগুণ সেটা অন্যান্য ফলের থেকে বহুগুণ বেশি।
যেটিতে হাই অ্যান্টিঅক্সিডেন্ট এবং কোষ্ঠকাঠিন্যে যাদের সমস্যা আছে তাদের জন্য এই ফলটা খুবই উপকারী।
ইভেন আমি শুনেছি স্যার যে সুগার পেশেন্টের জন্য খুবই ভালো একটি ফল।
হ্যাঁ, সুগারের জন্যও এর একটা ভ্যারাইটি আছে যেটার নাম হচ্ছে সুগার ড্রাগন, কিন্তু বর্তমানে আমার কিন্তু এখন দুটো ভ্যারাইটি আছে, যেটাকে সি রেড বা সিয়াম রেড বলে, আর একটা হচ্ছে ভিতরটা হোয়াইট কিন্তু বাইরেটা এরকম পিঙ্কি, ওর সাইজ একটু আলাদা।
দুটো ভ্যারাইটি আছে না? আচ্ছা আচ্ছা, বাহ, বেশ সুন্দর।
এখানে দু ধরনের চাষ করা হয়েছে।
আমি ফার্স্টে বন্ধুদেরকে দেখিয়ে দিই যে ফলেরগুলো কত বড় বড় হয়েছে। এই দেখুন ফলের সাইজ, দেখুন কত রকম আছে।
ওইটা ওইটা ভালো।
দেখুন ফলের, আমি দেখুন কত বড় বড় ড্রাগন ফলগুলো হয়েছে।
হুম,
আর দেখুন কিভাবে সুন্দরভাবে এক সারিতে সব ইগুলো লাগানো আছে টাবগুলো, আর তার উপরে এদিক থেকে অ্যাঙ্গেল দিয়ে কত সুন্দরভাবে ছাদ বাগানের মধ্যে একটি ড্রাগন ফ্রুটের গাছের সাম্রাজ্য গড়ে তুলেছেন তাপসদা।
চলো
মানে আমি পুরুলিয়ার মাটিতে এরকম ছাদ বাগান দেখে সত্যি আশ্চর্য হয়ে যাই যে পুরুলিয়ার মাটিতেও মানুষ কি সুন্দরভাবে ছাদ বাগান করেছেন। দেখুন এই যে ফুল এসেছে, এখনও এটি ফুলটি মনে হয় এটা আজ রাত্রে ওপেন হবেন, আজ রাত্রে ফুটবে।
আজ রাত্রে, আজ রাত্রেই ফুটবে
দেখুন ফুলের সাইজ কি সুন্দর, মানে একটি আলাদা রকম সৌন্দর্য আছে গাছের মধ্যে, সেন্টার থাকে না।
এবং গন্ধও খুব সুন্দর ফুলটার। হ্যাঁ,
আচ্ছা, দেখুন কি সুন্দর বাগান। এবারে দেখুন এখানে এই ফুল ধরেছে, কিছুদিনের মধ্যে আস্তে আস্তে একটু ফলে রূপান্তরিত হবে। আর এই যে দেখছেন গ্রিন, গ্রিন থেকে হালকা লাল, হালকা লাল থেকে দেখুন কি রকম আশ্চর্য, মানে একেবারে ফুল লালে পরিণত হয়েছে। তো তাপসদার কাছে আবার যাব। তাপসদা, এই গাছগুলো কত বছর হয়েছে আর তোমার এই ছাদ বাগানে?
আমার ছাদ বাগানে প্রায় পাঁচ বছর হয়ে গেল, কিন্তু এই স্ট্রাকচারটা এইটা এই বছর এই প্রথম। এই গাছগুলো কিন্তু পুরনো আর এই গাছগুলো সব নতুন।
আচ্ছা, এই পাশে দেখলাম যে নতুন আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন, কিন্তু এই বছরই গাছের মধ্যেই আমার ফুল চলে এসছে।
বাহ,
এই যে এই গাছটা এখনো এক বছর বয়স, কিন্তু ফুল এসছে।
হ্যাঁ, বাহ, দারুণ সুন্দর।
আর এই গাছের বিশেষত আমাদের খেয়াল করতে হয়, এখানে যেমন দুটো ফুল আছে, চেষ্টা করবে সব সময় একটা ডালে একটা ফুল নেওয়ার, দুটো নিলে কিন্তু সাইজের একটা ছোট একটা বড় হয়।
হুম,
যেমন এটা সিঙ্গেল আছে, এটাতে খুব সুন্দর ফলটা এসছে।
আচ্ছা, হ্যাঁ দারুণ এসেছে।
আবার এই ফলটাই যদি দেখি, এটা কিন্তু একরকম রোগ, এটা এই বর্ষাতেই প্রথম এই রোগটা দেখা গেছে।
আচ্ছা
এই ফলটা কিন্তু বড় হবে না এবং এটা মেনলি ফাঙ্গাসের জন্য হয়েছে। তো এই রকম ফলগুলোকে আমরা সাধারণত কেটে দিই, এগুলোকে রাখি না, রাখলে হ্যাঁ এই রোগটা ছড়ায়।
আচ্ছা আচ্ছা, মানে এরকম ফল হলে রাখেন না।
এরকম আরেকটা আছে, আমি দেখাচ্ছি, কৌশিক যদি আসে তাহলে দেখতে পাবে, বোঝা যাবে সহজেই।
হুম,
এই ফলটা এটা মেনলি অতি গরমে হয় আর অতি বর্ষাতে, তবে হ্যাঁ ফাঙ্গাস, এই কিন্তু কোনো মতে বড় হবে না।
আচ্ছা, মানে মানে এক ধরনের ফাঙ্গাস টাইপের অ্যাটাক হয়েছে। আচ্ছা, বেশ। এই
না, এটা খাওয়া যাবে না,
আচ্ছা
এটা কোনো টেস্ট নেই, আর এর সাইজটা যথেষ্ট ছোট হয়।
আচ্ছা ঠিক আছে। আর এই যে এই যে নাম্বারিং করা আছে, মানে এতগুলো ফুল বা এই প্রত্যেকটা
এগুলো ফলের সংখ্যা, এই বছরে ফলের সংখ্যা টোটাল আমার লাস্ট হয়েছে সেভেন্টি সেভেন, আর গত বছর ছিল দুশো কুড়ি।
দুশো কুড়ি, মানে এই বছর একটু কমেছে বৃষ্টির জন্য কি?
হুম, এই ফুলটা আজ রাতেই ফুটবে, আমরা বুঝতে পারি যখন এরকম বাইরের থেকে হয়।
হুম
তারপর পলিনেশন করলে কিন্তু ফলটা সাইজটা বড় হয় এবং হান্ড্রেড পারসেন্ট সাকসেস, এর ফলের সাকসেসটা থাকে।
আচ্ছা, মানে পলিনেশন কি নিজেই করেন?
নতুন, হ্যাঁ, পলিনেশন নিজেই করি, সঙ্গে আমার ছেলে সাহায্য করে।
বাহ। হ্যাঁ, ছেলে তো দেখলাম যে আমি বাগানে আস্তে আস্তে আমাকে অনেক ডিটেলস দিয়ে দিলেন, বুঝতে পারলাম যে ওরও এই বাগানের মধ্যে হাত আছে। তো তাপস দা, প্রথম থেকে একটু আমার দর্শক বন্ধুদেরকে বলো যে কেউ যদি ড্রাগন চারা এই মুহূর্তে বাড়ি নিয়ে আসে তো কিভাবে বসাবেন, কিভাবে এরকম চারা তৈরি করা যাবে?
চারা তৈরি করা সহজ, চারা যে কোনো ডাল কেটে চারা করা যায়, কিন্তু চারা তৈরির ক্ষেত্রে আমরা যেটা মেনলি দেখি যে পুরনো ডাল, যদি নতুন ডাল হয়, যেমন তোমরা দেখতে পাচ্ছ এই ডালটা কিন্তু একদম নতুন ডাল এই বছরে, এই ডালটা কিন্তু যদি লাগায় এটা কিন্তু ফল আসতে দেরি হয়।
হুম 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 আচ্ছা,
আবার যেমন এই ডালগুলো ফল হয়েছে, এগুলো কাটার পরে লাগালে কিন্তু আমার এক বছরে ফল আসবে। তার প্রমাণ আমি নিজেই দেখাচ্ছি কৌশিককে। এই ডালটা যেমন, আবার ওই দিকের গাছটা ওইটা কিন্তু গ্রাফটিং, ওইটাতে আমি দেখছি আরও ভালো রেজাল্ট।
গ্রাফটিং এ না?
হ্যাঁ, এটা জাস্ট আমার এখন এক বছরও গাছ নয়, এটা জাস্ট ডিসেম্বরে গ্রাফটিং করেছি, কিন্তু এটা ফল আরও আসতো, ওইটা আমি দেখানোর জন্যই ডালগুলো কাটিনি, এটা একটা পরিচর্যা আছে।
বন্ধুদেরকে দেখায় গ্রাফটিংটা, এখান থেকে গ্রাফটিং করা আছে। হুম, বেশ। তো এই যে প্রথম থেকে একটু শুরু করি, যে প্রথমে মাটি কি তৈরি করেন, মাটি কিভাবে তৈরি করেন?
মাটি নর্মাল মাটি, এবং এর সবথেকে ভালো খাবার হচ্ছে গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট। মানে অর্গ্যানিক জিনিসটা এই খাবার খুব পছন্দ করে, কিন্তু খাবার দেওয়া যে কোনো সময় খাবার দিলে ফল হয় না।
আচ্ছা, হুম, তাহলে কি করেন, মানে গোটা বছর পরিচর্যার মধ্যে কি থাকে?
গোটা বছরে মেনলি এর হচ্ছে শীতকালটা ডরমেন্সি পিরিয়ড, তা আমরা হ্যাঁ, তো ডরমেন্সির সময়ই আমরা হার্ড খাবার দিই, যেমন শিংকুচি, হাড় গুঁড়ো, গোবর সার বা ভার্মি কম্পোস্ট, এগুলো যতটা পরিমাণে দেওয়ার ঠিক এক মুঠো করে এই দশ ইঞ্চি টবের জন্য এক মুঠো করে দিলে যথেষ্ট।
মানে শীতকালে ডরমেন্সিতে থাকে গাছ।
সেটা দিয়ে আর একটু উপরে মাটি দিয়ে মালচিং করি, কারণ এর মেনলি কাজ হচ্ছে উপরে শিকড় থাকে, তলায় কিন্তু কোনো শিকড় থাকে না।
আচ্ছা, বন্ধুদেরকে একটু মানে ছোট ছোট করে পাঠ করে বুঝিয়ে দিই।
আর
ফার্স্টে গোবর সার অ্যান্ড মাটি, আর সাথে কি থাকবে?
আর মাটিটা অবশ্যই ওয়েল ড্রেনেজ হতে হবে, মানে দরকার হলে বালিও দেওয়া যেতে পারে।
ওয়েল ড্রেনেজ হতে হবে, মানে বালি, মাটি অ্যান্ড গোবর সার দিয়ে যদি মিক্স করা হয় তাহলে মাটি একেবারে ঝুরঝুরে মাটি হতে হবে, যাতে ওয়েল ড্রেন থাকে, কেননা ড্রাগন গাছ একটি ক্যাকটাস জাতীয় গাছ, জল পছন্দ করে না, তাই তো?
হ্যাঁ, মেন সমস্যা ফাঙ্গাস, ফাঙ্গাসই মেন সমস্যা।
আর জল পছন্দ করে না, তাই না?
বেশি জল পছন্দ করে না, তো জল জমে থাকলেই সমস্যা, তখন ফাঙ্গাস লেগে যায়।
আচ্ছা, আর সেই গাছকে প্রতিস্থাপন করে এরকম একটি স্ট্রাকচার দিতে হবে যাতে
স্ট্রাকচার মানে এ মেনলি যেহেতু লতানো গাছ, মানে এর নিজের কাণ্ড শক্ত নেই, এ ধরে রাখতে পারে না, সেই জন্য আমরা একটা স্ট্রাকচারে, এটা আপনারা চাইলে এটা আমার সাড়ে চার ফুটে আছে, আপনারা পাঁচ ফুটেও করতে পারেন।
হুম
পাঁচ ফুটে কোনো একটা কাঠ দিয়ে বা বাঁশ দিয়ে উঠিয়ে তারপরে ওই পর্যন্ত উঠে এলে ওকে বেঁধে দিলে বা ব্যান্ড করলেই ও মেনলি ব্যান্ড হওয়ার পর থেকেই কিন্তু ফল দেওয়ার প্রবণতাটা বেশি থাকে।
আচ্ছা, আদর্শ হাইট কতটা হওয়া উচিত?
আদর্শ হাইট যেটা আমাদের বডি লেন্থে থাকে, মানে গাছটাকে কাটা করার জন্যে, প্রুন করার জন্যে, ফল তোলার জন্যে যেটা উপযোগী নিজের হাইটের অনুযায়ী, আমার এটা সাড়ে চার ফুট আছে, কিন্তু অসুবিধা হয় না, আর একটু হাইট করা যেতে পারে।
বাহ, দারুণ। আর এই যে বর্ষায় বর্ষায় তো ড্রাগনের ফাঙ্গাসের খুব উপদ্রব হয় নাকি?
হ্যাঁ, বর্ষায়
তো এখান থেকে কি করে বাঁচায়? এই যে সাঁইত্রিশ দিন ধরে পুরুলিয়াতে বৃষ্টি হচ্ছে, মানে আজ মনে হয় চল্লিশ দিন চলছে যে কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে।
না, আমি মেনলি ওই যে যেহেতু এগুলো বাড়িতেই খাওয়ার জন্য ব্যবহার চাষ করছি বা বন্ধুরাও খায়, তো সেক্ষেত্রে আজ কৌশিক এসছে, কৌশিককেও খাইয়ে দেখাবো যে এর টেস্ট আর বাজারের ফলের মলের টেস্টের আকাশ জমিন পার্থক্য।
হুম হুম হুম
দ্বিতীয়ত অতিরিক্ত বর্ষায় কি হয়, ফলের কিন্তু মিষ্টতা একটু কমে যায়, কিন্তু মাঝে মাঝে বর্ষাতে আমাদের পনেরো দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড দিলেই যথেষ্ট, আর কোনো ওষুধ দেওয়ার প্রয়োজন হয় না।
হুম
অনেকে হ্যাঁ, অনেকে কি করে, এই পিঁপড়া দেখা যায়, মানে এর উপরে একটা আঠালো পদার্থ থাকে, ওইটার জন্য পিঁপড়ে আসে, পিঁপড়ের জন্যেও অনেকে স্প্রে করে, কিন্তু আমি করি না।
মানে মাঝে মাঝে খালি ফাঙ্গিসাইড স্প্রে করেন? হ্যাঁ, পিঁপড়া, এই তো পিঁপড়ে আছে। হ্যাঁ, পিঁপড়ে, হুম, দেখুন পিঁপড়ে কিন্তু অ্যাট্রাক্ট করবে, কারণ এই ফলের একটি ফুলের একটি সুগন্ধ আছে, সেই সুগন্ধের জন্য মনে হয় পিঁপড়ে অ্যাট্রাক্ট হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বেশ, তো বন্ধুরা আপনারাও যদি চান তাহলে ছাদ বাগানে এমনিভাবে সুন্দরভাবে ড্রাগন ফ্রুটের ফলন করতে পারেন। এই ড্রাগন ফ্রুটের ফলনটা আমাদের ভারতবর্ষে সবথেকে বেশি হয় মিজোরামে।
হ্যাঁ। দেখুন এই গাছগুলোতে আমার কিন্তু নিচ থেকে কোনো ডাল নেই, মানে আমরা যেটা স্ট্রাকচার করছি স্ট্রাকচারের নিচে কিন্তু কেউ কোনো ডাল রাখার চেষ্টা করবে না, সিঙ্গেল ডাল।
দেখুন একেবারে স্ট্রেট একেবারে উঠিয়েছেন সাড়ে চার ফুট, তারপরে ডাল নিচ্ছি।
এরপরে তাকান, আমি ওই জন্য এই ডালগুলো কাটিনি, এখানে কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ আছে।
আচ্ছা আচ্ছা
এই ব্রাঞ্চগুলো থাকলে কি হয়, ফল হওয়ার প্রবণতা কমে যায়, কারণ এরা খাবারটা খেয়ে দেয়।
আচ্ছা
তাহলে এইগুলোকে আমাদের কিন্তু ছোটোতে বুঝতে হবে, মানে মেনলি স্ট্রাকচার পর্যন্ত আমাদের যদি সিঙ্গেল ব্রাঞ্চ থাকে সব থেকে ভালো, এরপরে আমরা উপরের ব্রাঞ্চগুলো নেব।
হুম
তাই এই ব্রাঞ্চগুলো আমাদের কাট করে দিতে হয়, যে কোনো প্রুনার দিয়ে কাট করে দেবেন।
আচ্ছা,
কিন্তু দেখুন এটা তো আমার ফল এসছে, এটা আবার থাকতেও পারে না থাকতে পারে, এটা ওই যেহেতু সিঙ্গেল ব্রাঞ্চের জন্যে,
মানে আচ্ছা আচ্ছা হুম কি মানে তাপস দা একেবারে বুঝিয়ে দিলেন আপনাদেরকে যে এই সিঙ্গেল ব্রাঞ্চ নিচ থেকে একেবারে উপরে উঠবে সাড়ে চার ফুট হাইট, তারপরে কিন্তু ডাল নেবেন, তার নিচে কিন্তু ডাল নিলে কিন্তু ফলন ভালো হবে না।
এবং এইটা প্রবণতা আরও বেশি থাকে। আর আরেকটা জিনিস করতে হয়, এই এই ডালটাও কিন্তু আমি কেটে দেবো, কারণ আমাদের দেখতে হয় যে সাধারণত এই ছোট ডালে খাবার খায়, এরা কিন্তু ফল দেওয়ার প্রবণতা কম।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই ছোট ডালগুলো আমরা উপরে হলেও প্রুন করে দেব।
দেখুন গুরুত্বপূর্ণ টিপস কিন্তু দিয়ে দিচ্ছেন।
আর আরেকটা জিনিস আপনারা করবেন, অনেকে বলে যে আমার বড় হয়ে গেছে ফল আসছে না, তখন কি করবেন, এরকম বড় হওয়ার পরে একদম মাথায় আপনারা কাট করে দেবেন।
হুম আচ্ছা,
মানে এটার কারণ হচ্ছে গ্রোথটাকে কমিয়ে দেওয়া।
আটকে দেওয়া, বাস,
এরপর গ্রোথ যখনই কমিয়ে দিলেন, এ কিন্তু আর খাবার খাচ্ছে না, এখানে কিন্তু আবার আমার ফল চলে আসবে।
ফলনের জন্য ও ফুল দেওয়ার জন্য চেষ্টা করবে, আসবেই।
হ্যাঁ, ফুল আসবেই, মানে চেষ্টা নয়, এ আসবে।
দেখুন তাপসদা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ টিপস দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিলেন। এই গাছগুলো তাপসদা কোথার থেকে এনেছিলেন?
এটা আমরা আমি এনেছি অরূপদার নার্সারিতে, মানে মান্না নার্সারি।
আচ্ছা,
আর ওইখান থেকে আস্তে আস্তে এই গাছগুলো করেছি নিজেই।
হুম হুম হুম।
এরপর আমি কিছু চারাও বিক্রি করেছি, আমার নতুন পুরনো চারাও আছে, নতুন চারাও আছে।
তো আপনার কাছ থেকে কেউ যদি চারা নিতে চায় ড্রাগন ফ্রুটের, তো আপনি দিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিয়ে দিতে পারবো। আরেকটা যেটা বলছিলাম যে গ্রাফটিংয়ে খুব ভালো সাকসেস, এই এই ডালটাতে এখানে গ্রাফটিং করা আছে, কিন্তু এইটাতে এই বছরই আমার তিনটে ফল চলে এসছে, জাস্ট আট ন মাস বয়স গাছটা।
হুম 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 হুম। এই যে দেখুন বন্ধুরা, এখানে গাছ কেটেছে, তারপরেই
এই যে মাথাতে কাটা হয়েছে, তার জন্য কিন্তু এই ফলটা থাকবে আর একটু, হ্যাঁ থেকে যাবে।
এই ফলটা থেকে যাবে।
কিন্তু এর কি হয়, এইটি সেভেন্টি পার্সেন্ট ফল প্রায় ফুল কুড়ি থেকেই ঝরে যায়। যেমন এগুলো আমার প্রত্যেকটাই কুড়ি ছিল, কিন্তু ঝরে গেছে।
আচ্ছা, গাছ একটু ম্যাচুরিটি না পেলে ফল ধরবে না, তাই তো?
এই জন্য ধরো ও ক্যাপাসিটি না এলে ধরতে চায় না। দ্বিতীয়ত কি, যতটুকু পরিমাণে বার্ডস আসে পুরোটাই ধরে না।
আচ্ছা
তা আমরা আবার অনেক সময় কি করি, এই সিলেক্ট করি কোনটা রাখবো কোনটা রাখবো না। এটাতে কোনো কারণবশত রয়ে গেছে, কিন্তু ম্যাক্সিমামই আমার একটা করে সিঙ্গেল সিঙ্গেলই আছে, কারণ তাতে ফলটা ভালো বড় হয়।
আচ্ছা, ভালো ভালো বড় ফল হয়, তাই তো?
হুম।
বন্ধুরা, তো এই টিপস কিন্তু দাদা দিয়ে দিলেন। আর দাদা কিন্তু ফোন নাম্বার দিয়েছেন, আপনারা যদি কেউ দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন পারেন চান, আমি ডেসক্রিপশানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো দাদার, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর বন্ধুদেরকে জানাবেন যে পুরুলিয়ার মধ্যেও এরকম ড্রাগন ফুলের গাছ রয়েছে, যেখানে ড্রাগন ফ্রুট ঝাঁকে ঝাঁকে হচ্ছে ছাদ বাগানের মধ্যে। দেখুন ন মাসের মধ্যে ফলন দেখুন,
এরপরে আজকে আমি কৌশিক এসছে যেহেতু, কৌশিককে একটা ড্রাগন ফ্রুট কেটে খাইয়েই দেখাচ্ছি কেমন হয় টেস্ট।
ড্রাগন ফ্রুট খেয়ে একেবারে দেখুন গাছ থেকে একেবারে পাকা ড্রাগন কেটে টেস্ট করাবে দাদা।
বেটু প্লেটটা নিয়ে আসি।
ড্রাগন ফ্রুট কাটার একটা সিস্টেম আছে, সিস্টেমটাও কিন্তু দাদা দেখিয়ে দিচ্ছে।
জি।
দেখুন এর উপরের খোসাটা ছাড়িয়ে নিতে হবে আর ভিতরের পাল্পটা খেতে হয়।
বাবা আনবো প্লেটটা?
একবার দাদাকে বলবো কালারটা দেখাতে। দেখুন কালার, অসাধারণ কালার।
কালারের সঙ্গে সঙ্গে টেস্টটাও অসাধারণ।
একেবারে আমি টেস্টটা অবশ্যই করব। হুম, দেখুন কি সুন্দর কালার।
আরে বাবা।
অসাধারণ মিষ্টি, দারুণ টেস্ট।
আর একটু না,
আমি এমনি ড্রাগন ফ্রুটের টেস্ট হবে বা এত মিষ্টি হবে ভাবিনি।
এটা বৃষ্টি কম হলে আরেকটু ভালো মিষ্টি, মানে তোমার পুজোর সময় যদি আসো তখন আরও বেশি মিষ্টি পাবে।
হুম বন্ধুরা, তাপসদা কিন্তু আপনাদেরকে হাতে কলমে এই ড্রাগন ফ্রুটের গ্রাফটিংটাও শিখিয়ে দিচ্ছে আজকের ভিডিওতে। তো আপনারা একেবারে মন দিয়ে দেখুন কিভাবে গ্রাফটিংটা দাদা করছেন, আর দাদার কাছ থেকে বাকি গ্রাফটিংয়ের টিপসটা নিয়ে নেবো। এ দাদা, এটা কি পুরনো গাছ নাকি?
হ্যাঁ, পুরনো, এটা আমার এক বছরের গাছ।
আচ্ছা
তো আপনারা কি করবেন, এই যে কাঁটাগুলো আছে এগুলো ধরতে অসুবিধা হয়, সেই জন্য আমরা ব্লেড দিয়ে কাঁটাগুলোকে সরিয়ে দিই, তাতে গ্রাফটিং করতেও সুবিধা।
আচ্ছা, দেখুন হাতে কলমে ড্রাগন ফ্রুটের গ্রাফটিং দাদা শিখিয়ে দিচ্ছে। উপরের কাঁটাগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছে, কারণ গ্রাফটিং করতে অসুবিধা হবে, হাতে লেগে যাবে।
এই কাঁটাগুলো থাকলে নিচের অসুবিধাও হয়, আর এইগুলোর থেকে বেশি ব্রাঞ্চ বের হয়, তাহলে ব্রাঞ্চ বেরোনোর প্রবণতাটাও কমে যাবে।
আচ্ছা বেশ। হুম
এবার ভালো করে সমান করে কেটে নেওয়ার পরে এটা আমার, এটা হচ্ছে অন্য ভ্যারাইটি, এটা এমনিতে ডালে কম হতে খুঁজে, সেই জন্য এটাকে আমি গ্রাফটিং করব।
হুম এটা কি অন্য ভ্যারাইটির? আচ্ছা, দেখুন এটা কেটে নিল সেম টাইপের।
এবারে যেটা করতে হবে, এর মাঝে একটা কাণ্ডের মতো থাকে, সেই স্টিকটা আবার বের করতে হবে।
হুম আচ্ছা, মাঝখানে একটা স্টিক থাকে না?
হ্যাঁ, ওটা হাড় বলে ড্রাগনের। এটাই আসলে গোটা গাছটা মরে গেলেও এটা কিন্তু মরতে চায় না,
আচ্ছা আচ্ছা,
এবং এইভাবে করলে গ্রাফটিংটা হান্ড্রেড পারসেন্ট সাকসেস হবে।
দেখুন কত সুন্দরভাবে সেই মাঝখানের কাণ্ডটাকে বার করে নিলেন দাদা। বৃষ্টি পড়ছে তার মাঝে কিন্তু দাদা আপনাদেরকে।
এবারে আপনারা এখানে একটা পেন দিয়ে বা কোনো কিছু দিয়ে হোল করে নেবেন।
আচ্ছা হুম আর
হোল করে নিয়ে জাস্ট হয়ে গেছে।
বাস বসিয়ে দিলেন নাকি?
বসিয়ে দেওয়ার পর এরপর গ্রাফটিং টেপ দিলেই কাজ শেষ। গ্রাফটিং টেপটা বৃষ্টি পড়ছে তাই সাইডে করি।
হুম, এই পাশে দেখে দিন বৃষ্টি চালু হয়ে গেছে। হুম,
এক সাইডে হয়েছে, এক সাইডে হয়নি।
দেখুন, গ্রাফটিং টেপের জায়গায় কি টেপ দিলেন? এটা মাস্কিং টেপ দিয়ে গাছ রেডি করে দিলেন।
মাস্কিং টেপ।
এভাবে আপনারাও করতে পারেন। এরপর উপর থেকে একটা প্লাস্টিক বেঁধে দেবেন, তাই তো?
হ্যাঁ, প্লাস্টিক যে কোনো গ্রোসারি প্লাস্টিক ঢাকা দিয়ে দিলেই হবে, মানে বাড়ির কম যন্ত্রেই এটা হয়ে যাবে, বাড়তি কেনারও দরকার নেই।
বাহ, দেখুন এই বৃষ্টির মধ্যেও দাদা কিন্তু শিখিয়ে দিলেন কিভাবে কিভাবে গ্রাফটিং করতে হয়।
কি
বন্ধুরা, খুব জোরে মেঘ এসেছে, দেখছেন বৃষ্টি আসবে, তার মধ্যেই দাদাকে একবার শুনে নি। দাদা, এই মুহূর্তে আমরা কোন জায়গায় আছি?
এটা আমাদের পুরুলিয়া লোকোসেট পাড়া নেতাজি কলোনি।
নেতাজি কলোনি না?
হ্যাঁ,
আর আপনার কাছ থেকে কেউ যদি ড্রাগন ফ্রুটের গাছ নেবে তো কোন নাম্বারে কল করে নেবে?
আমার মোবাইল নাম্বার হচ্ছে six two nine six double eight three seven double four,
আরেকবার বলে দিন।
six two nine six double eight three seven double four.
তো এই নাম্বারে কল করে আসতে গেলেই ড্রাগন ফ্রুটের চারা একেবারে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু ড্রাগন ফ্রুট নয়, যদি ড্রাগন ফ্রুট সংক্রান্ত কারো কোনো সমস্যা সেটাও আমি সলভ করে দেবো। আর যদি কেউ বড় বাগান করতে চায় সেরকমও চারা আমার কাছে অ্যাভেলেবেল আছে, অসুবিধা কোনোটাই নেই।
বাহ, দারুণ সুন্দর। তো বন্ধুরা, আজকে এই ভিডিও আর বেশি বড় করব না। আর এই ভিডিও কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।
হ্যাঁ,
পুরুলিয়ার মধ্যে যে এরকম ড্রাগন ফ্রুটের একটি ছাদ আছে তা কি আপনাদের জানা ছিল? যদি না জানা থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন।
এই দিকে তুমি চারাগুলো দেখ,
আর এর থেকে ভালো যদি কোনো ছাদ বাগান দেখে থাকেন ড্রাগন ফ্রুটের জন্য তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন।
নিচে আছে।
আর দাদার আরেকটা জিনিস দেখাচ্ছি, এই পাশে দেখুন নিচে ড্রাগন ফ্রুটের যে কতগুলো চারা দাদা তৈরি করেছে, কত পরিমাণে চারা তৈরি আছে তা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, হিউজ ড্রাগন ফ্রুটের গাছের কিন্তু কালেকশন দাদা করে রেখেছেন। আপনারা যদি বাড়িতে এরকম ড্রাগন ফ্রুট করতে চান তাহলে দাদার সাথে কন্ট্যাক্ট করে অবশ্যই গাছ সংগ্রহ করুন।
নমস্কার, আমার নাম বিভান বাউরি। আর আমার বাবার সাথে কিন্তু আমি ওইখানে কাজ করি, মানে দুজন একসাথে করেই এই ছাদ বাগান বানিয়েছি ড্রাগনের। আর এই ড্রাগন কিন্তু শুধু কেটেও খাওয়া যায় না, জুস করেও খাওয়া যায়, ওরকম অনেক কিছু আছে। আর বাকি এই সাইডে একটি জিনিস দেখাতে চাইছি, আসুন। এই যে এইটা কিন্তু গ্রাফটিং এর, মানে এটা গ্রাফটিং করা হয়েছে, গ্রাফটিং এ এত জলদি কুড়ি চলে এসেছে, মানে বুঝতে পারছেন কতটা হয়েছে, মানে কতটা গ্রোথ এনেছে।
হুম, দেখুন বাবার সাথে থেকে থেকে ছেলে কিন্তু কতটা কতটা জেনে গেছে।
পলিনেশন এক্সপার্ট
ও পলিনেশন খুব ভালো করে, যা শুনেছি।
বেটি তোমার ওইখানে আছে।